بسم الله الرحمن الرحيم. والسماء ذات البروج واليوم الموعود وشاهد ومشهود. قتل أصحاب الأخدود النار ذات الوقود إذ هم عليها قعود وهم على ما يفعلون وهم على ما يفعلون بالمؤمنين شهود. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. رہے میرے مسکن حوالی کعبہ بنے میرے مدفن دیار مدینہ۔ আমরা সবাই দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সমস্ত প্রশংসা ওই মহান মালিকের দরবারে, যে মালিক মেহেরবানি করে দয়া করে আমাদের সকলকে তার প্রিয় বান্দাদের কাতারে শামিল করে আজকের এই বরকতময় দিনে আমাদের সকলকে মসজিদে এসে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। সেই মহান মালিকের দরবারে শুকরিয়া দান আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ।
একজন মানুষ ততক্ষণ পর্যন্ত আল্লাহকে ভালোবাসতে পারে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাকে ভালো না বাসেন। যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা কোনো বান্দাকে ভালো না বাসেন ততক্ষণ পর্যন্ত আমি আপনি আল্লাহকে ভালোবাসার সুযোগই পাই না। এজন্য আমি যদি জীবনে কোনো ভালো কাজ করতে পারি, কোনো নেক আমল করতে পারি, তাহলে আমার এই নেক আমল, আমার এই ভালো কাজ এ কথা বোঝায় যে আমাকে আমার আল্লাহ ভালোবাসেন। বলেন আলহামদুলিল্লাহ। আজকে যে আমরা মসজিদে এসে বসতে পেরেছি এ আমার আপনার ইচ্ছায় নয়, বরং আমার আল্লাহ আমাকে তার কুদরতি হাতে নির্বাচন করেছেন। জিনিস যত দামি হয় তত তার নির্বাচনের ক্ষেত্রে সময় লাগে। দুনিয়াতে আমরা দেখি, আমি যখন কোনো পেঁয়াজের দোকানে, আলুর দোকানে যাই তখন যতটা বাছাই করি, কিন্তু যখন আমি কোনো ফলের দোকানে যাই বা কোনো দামি জিনিস কিনতে যাই তখন আমার নির্বাচনটা একটু সময় নিয়ে হয়, এটা দেন ওইটা দেন, এইভাবে আমি আমার নিজের মতো করে নির্বাচন করি, যেহেতু জিনিসটা দামি। ঠিক তেমনি আল্লাহ তাআলাও পৃথিবীর মধ্যে কোটি কোটি মানুষ থাকা সত্ত্বেও, বহু মুমিন ঈমানদার মুসলমান থাকা সত্ত্বেও সবাইকেই মসজিদে আসার তৌফিক দান করেন না, বরং ওই সমস্ত বান্দাদেরকেই তার কুদরতি পায়ে সিজদা দেওয়ার জন্য নির্বাচন করেন, তার কুদরতি সামনে মাথা ঝোঁকানোর সুযোগ দান করেন, যাদেরকে তিনি নিজে ভালোবেসে নিজে কুদরতি হাতে নির্বাচন করেন। আমি আজকে যে সূরা তেলাওয়াত করলাম, এই সূরার আয়াতগুলো সামনে রেখে, প্রথম দিকের চার পাঁচটা আয়াতকে সামনে রেখে দুই একটি কথা বলার চেষ্টা করব, যদি আল্লাহ তৌফিক দান করেন। দেখেন, একজন মানুষের জীবনে সবচেয়ে বড় সফলতা হচ্ছে যে সে মৃত্যুর আগে নিজেকে আল্লাহর গোলাম হিসেবে, নিজেকে আল্লাহর দাস হিসেবে প্রমাণ করতে পারা, এটা একজন বান্দার জিন্দেগিতে সবচাইতে বড় সফলতা। এজন্য আমরা জানি যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এ বিষয়ে আমরা আগেও আলোচনা করেছি একদিন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো সৃষ্টি।
সকলের মাঝে সবচাইতে আল্লাহর কাছে প্রিয় ছিলেন, সবচাইতে আস্থা ভাজন ছিলেন। বরং সমস্ত মানুষ আল্লাহকে ভালোবাসে, সমস্ত নবীরা আল্লাহকে ভালোবাসে, সমস্ত রাসূলরা আল্লাহকে ভালোবাসে, আর তিনি একমাত্র সত্তা, তিনি একমাত্র নবী ও রাসূল যাকে আল্লাহ নিজে ভালোবাসতেন। তিনি যতটা ভালোবাসতেন এর চাইতেও হাজার গুণ বেশি ভালোবাসতেন আল্লাহ তাআলা। এমন একজন সত্তার ব্যাপারেও এই শাহাদাতের বাক্যের মধ্যে নিজের পরিচয় দিচ্ছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আব্দুল শব্দটা আগে নিয়ে এসেছেন, এ কথাই আল্লাহ রাসূল বোঝাইতে চান, ও আমার উম্মত, তোমার জীবনের সফলতা আল্লাহর গোলাম হওয়ার মধ্যে, তোমার জীবনের সফলতা আল্লাহর দাস হওয়ার মধ্যে, বাড়ির মধ্যে তোমার সফলতা নয়, গাড়ির মধ্যে তোমার সফলতা নয়, কয়তলা বিল্ডিং এর মালিক তুমি হলে এর মধ্যে সফলতা নয়, বরং তুমি যদি একজন মুচিও হও, তুমি যদি একজন সাধারণ দোকানদার হও, কৃষক হও, আর তোমার সম্পর্ক যদি তোমার মালিকের সাথে থাকে, তুমি যদি আল্লাহর গোলাম হিসেবে নিজেকে পরিচয় দিতে পারো, তবেই তোমার জীবনটা সফল। এজন্যই বহু আয়াতে আল্লাহ তাআলা ঈমানদারদেরকে উদ্দেশ্য করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল। আল্লাহ বলেন, ও ঈমানদারেরা, আমিনু, ঈমান আনো। প্রশ্ন আসে, ঈমানদার যারা তারা আবার কিভাবে ঈমান আনবে? যে মানুষটা আগে থেকেই ঈমান এনেছে, যে মানুষটা আগে থেকেই মুসলমান হয়েছে, তাকে আবার বলা ঈমান আনো, তাকে আবার বলা মুসলমান হও, এ কথার অর্থ কি আসলে? মুফাসসিরিনে কেরাম বলেন যে তুমি ঈমান এনেছো ঠিক, এখন তোমার কাজ ঈমানের উপর অটল থাকা, অটল থাকা। কারণ তোমার ঈমান তখনই কাজে লাগবে যদি তোমার মৃত্যুর সময় ঈমান অটল থাকে, আর নয়তো সারা জীবন তুমি মুমিন ছিলে, কিন্তু মৃত্যুর সময় ঈমান হারা হয়ে গেলে তোমার এই সারা জিন্দেগির ঈমান আল্লাহর কাছে এক পয়সাও দাম রাখবে। এজন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদার বান্দারা, ভুলে যেও না যে তোমার ঈমান তখনই কাজে লাগবে যদি মৃত্যুর সময়ও তুমি তোমার ঈমানের উপর অটল থাকতে পারো। এজন্য আল্লাহ বলেন, আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল। আল্লাহ বলেন, তোমার নবীর উপর আমি যেই কিতাব নাজিল করলাম, অর্থাৎ কোরআন নাজিল করলাম, ওই কোরআনের উপর তুমি ঈমান আনো আর এর উপর তুমি অটল থাকো। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে যত আসমানি কিতাব নাজিল করেছি তার উপর ঈমান আনো, মৃত্যু পর্যন্ত এই ঈমানের উপর তুমি অটল থাকো। তাহলে ঈমান আনার নাম সফলতা নয়, বরং ঈমানের উপর মৃত্যু পর্যন্ত অটল থাকার নামই সফলতা।